নমস্কার, যারা যারা দেখছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা। আমি সৌরব মন্ডল, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আজকে SSCBiology-র দ্বিতীয় চ্যাপ্টার যেটা জীবকোষ ও টিস্যু, সেটা নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম এবং দ্বিতীয় অধ্যায় যেটা সেটা হচ্ছে বায়োলজির ফুল বেসিক। এখানেই এই অধ্যায়টা ভালোভাবে পড়তে হবে, কারণ এই অধ্যায় না বুঝলে সামনে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সুন্দরভাবে বোঝা যাবে না। তো শুরু করা যাক। তো দ্বিতীয় অধ্যায় যেটা সেটা হচ্ছে জীবকোষ ও টিস্যু। দেখো, জীবকোষ ও টিস্যু মূলত উদ্ভিদ এবং প্রাণীর টিস্যু বিষয়ক যত টিস্যু বা কোষ বিষয়ক যত আলোচনা সব এখানে এই অধ্যায়ে আছে। তো আজকে আমরা মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড অবধি আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা নেক্সট থেকে আলোচনা করব। তো দেখো, মেইনলি শুরু হচ্ছে যেটা হচ্ছে লোই ও সিকেভিজ 1969 সালে প্রথম কোষের সংজ্ঞা দেন এবং তারা বলেন কি যে এটি একটি বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং সজীব ক্রিয়াকলাপের একক, তাই না? এরা বলেন যে বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত এবং সজীব ক্রিয়াকলাপের একক, যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজেই নিজের প্রতিরূপ সৃষ্টি করে। হ্যাঁ, কোষ নিজেই নিজের প্রতিরূপ সৃষ্টি করতে পারে, এ কারণে আজকে এটাই তারা বলেন আর কি। তারপর দেখো, কোষ হচ্ছে, কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটি হলো নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে। একটা হলো আদি কোষ আর একটা হলো প্রকৃত কোষ। হ্যাঁ, তো দেখো আদি কোষের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, একে বলে প্রোক্যারিওটিক সেল। এই ইংলিশ টার্মটা মাথায় রাখতে হবে। এটা হলো খ নম্বরে আসে, আদি কোষ প্রকৃত কোষের বৈশিষ্ট্য অথবা আদি কোষ কাকে বলে ব্যাখ্যা দাও, এভাবেই আসে। তো দেখো আদি কোষ কি কি? আদি কোষের অপর নাম হলো নিউক্লিয়াস, আদি নিউক্লিয়াসযুক্ত কোষ। নিউক্লিয়াসের কোনো পর্দা দ্বারা আবৃত থাকে না অবশ্যই। নিউক্লিয় বস্তু, যেহেতু নিউক্লিয়াসের চারদিকে কোনো পর্দা নাই, সেহেতু নিউক্লিয়াসের ভিতরে যে বস্তুগুলো থাকে না, অঙ্গাণুগুলো, সেগুলো অবশ্যই বাইরে থাকে। সো নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে না, কারণ এরা আদিকোষ, আদিকোষে কোনো এই অঙ্গাণুগুলো থাকবে না। আর রাইবোজোম থাকে, ক্রোমোজোমে ডিএনএ থাকে। তো দেখো রাইবোজোম কি করে? রাইবোজোম হচ্ছে প্রোটিন উৎপন্ন করে। এখন দেখো নীলাভ সবুজ শৈবাল, এর উদাহরণ হচ্ছে নীলাভ সবুজ শৈবাল আর ব্যাকটেরিয়া। তো আদিকোষে যেগুলো আছে সরি যেগুলো নাই প্রকৃত কোষে ঠিক তার উল্টো, প্রকৃত কোষে ওইগুলো আছে। প্রকৃত কোষে কি থাকে? একটা সুগঠিত নিউক্লিয়াস থাকবে। সুগঠিত নিউক্লিয়াস মানে কি? নিউক্লিয়াসের ভিতরে যেসব ক্রোমোজোম থাকে, নিউক্লিওলাস থাকে, এগুলো সম্পূর্ণভাবে নিউক্লিয়াসের পর্দা দ্বারা আবৃত থাকবে। এবং কি থাকবে? মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এগুলো সব থাকবে। এটা হলো প্রকৃত কোষ। এখন আসো প্রকৃত কোষের কাজের ভিত্তিতে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। তো কাজের ভিতরে কি কি দেখো, দেহকোষ, জননকোষ। দেহকোষে মূলত মাইটোসিস কোষ বিভাজন ঘটে। তো মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে আমরা সামনে অধ্যায়ে আলোচনা করব, তবে একটু জেনে রাখো যে মাইটোসিস কোষ বিভাজন যেটা, সেটা মূলত আমাদের দেহেই ঘটে আর কি। আমাদের দেহ যখন ছোট থেকে বড় হয় তখন তো কোষের বিভাজন হতে থাকে, তাই না? কোষগুলো বিভাজিত হয়ে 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 বৃদ্ধি পাবে না, এজন্য আর কি মাইটোসিস কোষ বিভাজন এটা দেহকোষে ঘটে এবং জনন কোষে মিওসিস কোষ বিভাজন ঘটে। তো মিওসিস কোষ বিভাজন শুধুমাত্র জনন কোষে ঘটে। এখন আসো কোষ প্রাচীর, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে খ নাম্বারে মাস্ট আসে, প্রতি বছর একটা না একটা কোশ্চেন আসেই। তো দেখো কোষ প্রাচীর কি জিনিস, এটা শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে। কিসে থাকে? শুধুমাত্র এটা হলো উদ্ভিদ কোষে থাকে, আর কোথাও থাকে না। প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। দেখো কোষ প্রাচীর cellulose, hemicellulose, lignin, pectin, suberin দিয়ে গঠিত। এরা হলো প্রধান রাসায়নিক বস্তু। কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক বস্তু cellulose, hemicellulose, lignin, pectin, suberin এরা। এখন আসো প্রাথমিক কোষ প্রাচীর এক স্তর বিশিষ্ট, এটা হলো 1 থেকে 3 মাইক্রোমিটার পুরু হয়। প্রাথমিক কোষ প্রাচীর এক স্তর বিশিষ্ট এবং মধ্যপর্দার উপর প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ জমা হয়ে কি হয়, গৌণ প্রাচীর সৃষ্টি হয়। এখন গৌণ প্রাচীর হচ্ছে 3 স্তর বিশিষ্ট, 3 স্তর, এটা 3 স্তর বিশিষ্ট এবং মাঝে মাঝে ছিদ্র, মানে গৌণ প্রাচীরের মাঝে মাঝে ছিদ্র থাকে, যাদেরকে আমরা কি বলতেছি, কূপ বলতেছি। কূপ, ছিদ্রকে আমরা মাঝে মাঝে কূপ বলতেছি। দেখো কোষ প্রাচীরের প্রধান কাজ কি, দৃঢ়তা প্রদান করে, কোষের আকার আকৃতি বজায় রাখে অবশ্যই, এবং বাইরের আঘাত থেকে তাকে রক্ষা করে। এখন মেইন একটা টার্মে আসো, সেটা হচ্ছে প্লাজমোডেজমাটা। প্লাজমোডেজমাটা কি করে দেখো, প্লাজমোডেজমাটা হলো একটা কোষ, এই যে পাশের কোষ, এই এখন এর তো পাশের কোষের সাথে একটা সম্পর্ক বজায় রাখতে হবে নাকি, বিভিন্ন খনিজ পদার্থ আনা নেওয়া, খাদ্য আনা নেওয়া, এইসব ক্ষেত্রে পাশের কোষের সাথে যে সম্পর্কটা বজায় রাখা, এটাকেই বলে প্লাজমোডেজমাটা, বুঝছো? তো এই জিনিসটাই হলো মেইন। এই জিনিসটা আসে ক নম্বরের সংজ্ঞা আসে যে প্লাজমোডেজমাটা কাকে বলে সেটা। এখন আসো ব্যাকটেরিয়া আর ছত্রাক। দেখো ব্যাকটেরিয়া কোষ প্রাচীর প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড। প্রোটিন, লিপিড পলিস্যাকারাইড দিয়ে গঠিত। এবং ছত্রাকের কোষ প্রাচীর শুধুমাত্র কাইটিন নির্মিত, কাইটিন। দেখো এটা হলো এমসিকিউতে আসে, এটা এমসিকিউতে প্রায়ই আসে যে ব্যাকটেরিয়া কোষ প্রাচীর কী কী দ্বারা গঠিত, এটা বহুপদীতে আসে এবং এটা এমনি এমসিকিউতে আসে যে ছত্রাক কাইটিন দ্বারা নির্মিত ছত্রাকের কোষ প্রাচীর। তো এই যে গেল কোষ প্রাচীরের। এখন আসো কোষ প্রাচীরের দেখো যে চিত্রটা কেমন আঁকতে হবে। কোষ প্রাচীর যখন আসবে খ নম্বরে, তখন এই চিত্রটা দিলে ফুল মার্ক, কলমের কি হইল, চিত্রটা দিলে ফুল মার্ক। তো দেখো কোষ প্রাচীর তুমি এইভাবে আঁকতে পারো, এটা হলো একদম মধ্যপর্দা, এটা হলো মধ্যপর্দা। এখন আসো এই যে প্রথম যে স্তরটা দেখতে পাচ্ছি আমরা, এটা হলো প্রাথমিক স্তর, এটা 1 থেকে 3 মাইক্রোমিটার পুরু। হ্যাঁ, আর পরবর্তী যে তিনটে স্তর মিলে যেটা দেখতে পাচ্ছি, একটা দুটা তিনটা, এই তিনটে স্তর গৌণ স্তর, এটা 5 থেকে 10 মাইক্রোমিটার পুরু। পেন্সিল দিয়ে লিখছে তো এজন্য খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এটা হলো 5 থেকে 10 মাইক্রোমিটার পুরু। জাস্ট এভাবে লিখলেই সুন্দর একটা চিত্র দিয়ে দিলে এবং এই যে কথাগুলো লেখা, এই কথাগুলো বৈশিষ্ট্য উঠাই দিলে শেষ, আর কোনো কথা নাই। এখন সব প্রোটোপ্লাজম। দেখো প্রোটোপ্লাজম কি জিনিস? প্রোটোপ্লাজম হচ্ছে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু, সকল কোষের সকল অঙ্গাণুই প্রোটোপ্লাজমে থাকে, এমনকি কোষঝিল্লিও প্রোটোপ্লাজমের একটা অংশ। দেখো কোষঝিল্লি সহ অন্যান্য সকল অঙ্গ প্রোটোপ্লাজমের অংশ। তো দেখো মেইনলি তাহলে কোষে সব অঙ্গাণু কোথায় থাকে? প্রোটোপ্লাজমে থাকে, সকল অঙ্গাণু, সকল অঙ্গাণু। তাহলে কোষের সকল অঙ্গাণু কোথায় থাকে? প্রোটোপ্লাজমে থাকে। এটা প্রশ্ন আসে। এখানে তোমার কনফিউশন হবে প্রোটোপ্লাজম আর হচ্ছে তোমার এইটা নিয়ে। এখানে কনফিউশন হবে মেইনলি প্রোটোপ্লাজম আর তোমার সাইটোপ্লাজম নিয়ে। দেখো সাইটোপ্লাজমও কিন্তু তোমার কি বলে জেলির মতো, কিন্তু সাইটোপ্লাজম একটা জিনিস থাকে না। দেখো সাইটোপ্লাজম, দেখো সাইটোপ্লাজমে কি থাকে না? নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াস বাদে সকল অঙ্গাণু, এটা হলো সাইটোপ্লাজম অংশ। নিউক্লিয়াস ব্যতীত সকল অঙ্গাণু, নিউক্লিয়াস ব্যতীত সকল অঙ্গাণু হলো সাইটোপ্লাজমের অংশ। তাহলে দেখো প্রোটোপ্লাজমে সব কিছুই থাকবে, সাইটোপ্লাজমে শুধুমাত্র থাকবে না কোনটা, নিউক্লিয়াস থাকবে না, বাকি সব থাকবে। তাহলে প্রোটোপ্লাজম অর্ধস্বচ্ছ থকথকে, সাইটোপ্লাজমও অর্ধস্বচ্ছ থকথকে। এটা কনফিউশন করলে হবে না, এটা মাথায় রাখতে হবে মাস্ট। এখন আমাদের মেইন টপিকে আসো, যেটা দিয়ে গ ঘ কোশ্চেন আসে, মাইটোকন্ড্রিয়া। দেখো মাইটোকন্ড্রিয়া 1886 সালে রিচার্ড অল্টম্যান আবিষ্কার করেন এবং এর নাম দেন তখন কি বায়োব্লাস্ট, তিনি তার নাম দেন বায়োব্লাস্ট। পরবর্তীতে দেখো বর্তমান নাম যেটা আমরা জানি সেটা দেন কার্ল বেন্ডা। বর্তমান যে মাইটোকন্ড্রিয়ার নাম সেটা দেন হচ্ছে কার্ল বেন্ডা। কার্ল বেন্ডা ব্যক্তি হলো পরবর্তীতে আসার পরে এই নামটা দেন। তো এটা মাথায় রাখতে হবে, কনফিউশন হলেও কাজ হবে না। বায়োব্লাস্ট নাম দেন হচ্ছে রিচার্ড অল্টম্যান আর কার্ল বেন্ডা নাম দেন মাইটোকন্ড্রিয়া, এবং বায়োব্লাস্ট নাম দেন 1886 সালে। এই মাইটোকন্ড্রিয়ার সকল তথ্য তোমার মাথায় থাকতে হবে একদম। মাইটোকন্ড্রিয়া আসবে আসবে আসবেই। তারপরে আসো মাইটোকন্ড্রিয়ার চিত্র দেখলে আমরা বিষয়টা সুন্দরভাবে অ্যানালাইসিস করতে পারবো। মাইটোকন্ড্রিয়া কি? মাইটোকন্ড্রিয়া হলো একটি শক্তি উৎপাদন কেন্দ্র। হ্যাঁ, কোষের যে শক্তিটা উৎপন্ন হয় সকল শক্তির কেন্দ্রস্থল কোথায়? মাইটোকন্ড্রিয়া। সকল শক্তি উৎপন্ন হয় এই মাইটোকন্ড্রিয়া দিয়ে। তো এটা মাথায় রাখতে হবে। ইভেন আমাদের যে দেহ, মানব দেহ কিংবা উদ্ভিদের কোষ যাই বলি, সকল শক্তি যেটা আসে সেটা প্রধান উৎস মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার শক্তিকে জমা রাখে এবং যখন প্রয়োজন তখন সেটাকে আবার রিলিজ করে। তো দেখো মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার এটা দুই স্তর বিশিষ্ট, এই যে একটা স্তর আর এই আর একটা স্তর, এই যে মাঝখানে একটা ফাঁকা, এই মাঝখানে ফাঁকাটা দেখো দুইটা স্তরকে পৃথক করছে, একটা স্তর একটা স্তর, এক নম্বর স্তর দুই নম্বর স্তর, দেখছো? তো মাইটোকন্ড্রিয়ায় এই যে ভিতরে কিছুটা আঙুলের মতো কিছুটা সংকুচিত অংশ আছে, ভিতরের দিকে ঢুকে গেছে, একে বলতেছে আমরা ক্রিস্টি, এবং ক্রিস্টির গায়ে যে বিন্দু বিন্দু দানা আছে এদেরকে বলছে আমরা অক্সিজোম। দেখো ভিতরে যে অংশটা আছে একে ক্রিস্টি এবং বিন্দু বিন্দু যে দানা আছে এদেরকে আমরা কি বলছি? অক্সিজোম। এটা মাথায় রাখতে হবে। এবং এই অক্সিজোম মানে ক্রিস্টির ভিতরে যে অংশটা, ভিতরে একদম যে মাতৃকা, সেটাকে আমরা বলতেছি ম্যাট্রিক্স। কি বলতেছি? ম্যাট্রিক্স। সেটাকে আমরা বলছি ম্যাট্রিক্স। মেইনলি এর কাজ হলো জীবের শ্বসন কার্যে সাহায্য করা। আমরা জানি যে শ্বসনের সময় চারটা ধাপ আছে, গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র। গ্লাইকোলাইসিস বাদে গ্লাইকোলাইসিস বাদে, এই গ্লাইকোলাইসিস বাদে বাকি যে তিনটা চক্র সেটাই মাইটোকন্ড্রিয়াতে ঘটে। এবং সবচেয়ে প্রধান কাজ হচ্ছে যে ক্রেবস চক্র, যেটা সবচেয়ে বেশি এটিপি উৎপন্ন হয়, এই ক্রেবস চক্র ঘটে মাইটোকন্ড্রিয়ায়, যার কারণে মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলা হচ্ছে। দেখো, যার কারণে পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে, এটা মাথায় রাখতে হবে। মাইটোকন্ড্রিয়া নিয়ে এই আলোচনা, এছাড়া তেমন কিছু আলোচনা নাই, পড়লেই বোঝা যাবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাইটোকন্ড্রিয়া থাকে না, মাইটোকন্ড্রিয়া থাকে না কিছু সুকেন্দ্রিক কোষ, এরা দুজন সুকেন্দ্রিক কোষ, এদের মাইটোকন্ড্রিয়া থাকে না, এটা মাথায় রাখতে হবে। এটা এমসিকিউতে মাস্ট আসবে, একদম এমসিকিউতে এটা মাস্ট। এখন আসো প্লাস্টিড। দেখো প্লাস্টিড জিনিসটা খুবই সুন্দর। প্লাস্টিড জিনিসটা তুমি যে ফুল পাতা দেখতেছো, এইগুলো যে এত সুন্দর কালার, এটা একটা মাত্র কারণ এই প্লাস্টিড। তুমি যে জবা ফুল দেখছো কি সুন্দর লাল, তাই না? জবা ফুল লাল দেখতে, তারপরে হচ্ছে তোমার বিভিন্ন গোলাপ ফুলের বিভিন্ন কালার আছে। এই কালারগুলো কেন আসতেছে? জাস্ট এই প্লাস্টিডের কারণে। প্লাস্টিড আছে বলেই পরাগায়ন করতেছে, প্লাস্টিড আছে বলেই তোমার মানুষ পশু পাখি কিংবা যাই বলে কীট পতঙ্গের আকর্ষণ বাড়তেছে। দেখো প্লাস্টিড কি কি আবিষ্কার করে? আর্নেস্ট হেকেল 1866 সালে তিনি প্লাস্টিড আবিষ্কার করেন। তিনি প্লাস্টিডকে কি বলে রঞ্জকের উপর কিংবা বিভিন্ন কাজের উপর ডিপেন্ড করে তিন ভাগে ভাগ করেন। তিনটি ভাগ কি কি? ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর হচ্ছে লিউকোপ্লাস্ট। দেখো ক্লোরোপ্লাস্ট কি জিনিস? ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ প্লাস্টিড। এটা কি প্লাস্টিড? সবুজ, সবুজ কালি দিয়ে লিখে, এরা হচ্ছে সবুজ প্লাস্টিড। এদের কালার শুধুমাত্র সবুজ থাকবে, আর কোনো কালার এরা থাকবে না। হ্যাঁ, শুধুমাত্র এদের সবুজ কালারই থাকবে। তো দেখো গ্রানা, এদের এখানে একটা কাজ হয় যে প্লাস্টিডের ভিতরে যে গ্রানা, সেটা সূর্যের আলোকে আবদ্ধ করে। গ্রানা কি করে? সূর্যের আলোকে আবদ্ধ করে এবং রাসায়নিক শক্তির রূপান্তর করে। তোমার প্রশ্ন আসবে কিংবা এমসিকিউতে আসবে যে প্লাস্টিডের কোন অংশটি সূর্যের আলোকে কি বল আবদ্ধ করে এবং রাসায়নিক শক্তি রূপান্তর করে, সেটা হলো কি উত্তর হবে? গ্রানা, গ্রানা অংশ। দেখো এইখানে ক্লোরোপ্লাস্টে একটা রঞ্জক থাকে, সেটা হলো ক্যারোটিনেট, ক্যারোটিনেট নামক একটা রঞ্জক থাকে, ঠিক আছে? তো ক্লোরোপ্লাস্ট নিয়ে জাস্ট এই দুইটা কথা, আর এর মেইন কথা হচ্ছে কি সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। আর এর একটা কাজ আছে যে সৌরশক্তি স্টোমাতে অবস্থিত উৎসেচক, হ্যাঁ উৎসেচক, তোমার স্টোমাতে যে উৎসেচক থাকে এবং কার্বন ডাইঅক্সাইড কোষের ভিতরকার যে পানি, এই সব কিছু ব্যবহার করে খাদ্যকে সরল সরল শর্করা তৈরি করে, ঠিক আছে, এটাই। এখন সব ক্রোমোপ্লাস্ট। দেখো ক্রোমোপ্লাস্টটা কি জিনিস? এরা হলো রঙিন প্লাস্টিড, কিন্তু সবুজ নয়। রঙিন তবে সবুজ নয়। এরা কি রঙিন কিন্তু সবুজ নয়, মানে সবুজ বাদে, সবুজ বাদে সকল রং, সবুজ বাদে সকল রং, লাল হলুদ কমলা যাই বলো, সবুজ বাদে সকল রং এরা মানে এদের থাকে। তো দেখো এদের কিছু কি বলে রঞ্জক থাকে, জ্যান্থোফিল এর কালার হচ্ছে হলুদ, ক্যারোটিন এর কালার কমলা, ক দিয়ে মনে রাখতে পারো, ঠিক আছে। এখন আসো ফাইকোএরিথ্রিন, ফাইকোএরিথ্রিন লাল আর ফাইকোসায়ানিন নীল, এই নীল থেকে নীল, এটা মাথায় রাখতে। তো চারটে রঞ্জক এরা এমসিকিউতে আসে যে কার কোন রং, এটা মাথায় রাখতে হবে। এবং সবচেয়ে প্লাস্টিডের সবচেয়ে মেইন কাজ করে ক্লোরোপ্লাস্ট আর ক্রোমোপ্লাস্ট, কারণ দেখো ক্রোমোপ্লাস্টটা সকল রং থাকে প্রায়, হ্যাঁ, এবং এটাই মেইনলি পরাগায়নে সাহায্য করে। তোমার প্রশ্নে আসবে যে পরাগায়নে প্লাস্টিডের কোন অংশটি সাহায্য, মানে কোন প্রকার প্লাস্টিড বেশি সাহায্য করে? পরাগায়নে সাহায্য করে মূলত এই তোমার কি বলে ক্লোরোপ্লাস্টই মেইনলি পরাগায়নে সাহায্য করে। এখন আসো লিওকোপ্লাস্ট, হতভাগা, এর কোনো রং নাই, কোনো রং নাই, এর কোনো রং নাই, লিওকোপ্লাস্ট একদম কোনো রং নাই। এখন দেখো যেহেতু রং নাই সেহেতু এই এমন জায়গা থাকবে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, এইভাবে মাথায় রাখবা। যেহেতু ওর রং নাই সেহেতু এমন জায়গায় থাকবে যেখানে সূর্যের আলো সে পাবে না, সূর্যের আলো পায় না। দেখো মূল, ভ্রূণ আর জনন কোষ, মূল তো মাটির নিচে, ভ্রূণ কোথায়? কোষের মধ্যে, সূর্যের আলোকে এখানে পৌঁছাবে? পৌঁছাবে না। সো এইভাবে মনে রাখতে পারো। লিওকোপ্লাস্ট উদাহরণ কি? মূল, ভ্রূণ আর জনন কোষ। আর ক্লোরোপ্লাস্টের উদাহরণ হচ্ছে তোমার পাতা, ফুল, ফল, এগুলো, হ্যাঁ, এ হচ্ছে ক্রোমোপ্লাস্ট, পাতা, ফুল, এইগুলোই, মানে রঙিন পাতা, ফুল, হ্যাঁ, বিশেষ করে গাজর, গাজর আমরা দেখছি না, তো গাজরের গায়ে যে রং, এটা সম্পূর্ণ ক্রোমোপ্লাস্ট থেকে আসে। এখন আসলে প্লাস্টিডের একটা চিত্র বোঝার চেষ্টা করি। এই যে দুইটা স্তর দেখতে পাচ্ছি, বহিঃস্তর, অন্তঃস্তর, এবং এই যে একটা তোমার কি বলে যে গ্রানাম, এই সম্পূর্ণটাকে বলে গ্রানাম, এই সম্পূর্ণটা হচ্ছে গ্রানাম। একটা গ্রানামের সাথে যে আরেকটা গ্রানামের সংযোগ, এই সংযোগ নালীটা হচ্ছে তোমার বলা হচ্ছে স্ট্রোমা ল্যামেলি। এখানে সুন্দরভাবে লিখে দিচ্ছি, এটাকে বলে স্ট্রোমা ল্যামেলি।
এবং এই যে গ্রানাম, এই গ্রানাম কি দ্বারা গঠিত জানো? এটা এক একটা থাইলাকয়েড নিয়ে গঠিত। এই প্রত্যেকটা অংশকে এক একটা থাইলাকয়েড বল। দেখো এক একটা থাইলাকয়েড বল। তো 10টা থেকে 12টা থাইলাকয়েড মিলে একটা গ্রানাম উৎপন্ন হয়। 10টা থেকে 12টা থাইলাকয়েড মিলে একটা গ্রানাম উৎপন্ন। তাহলে দেখো এই একটা থাইলাকয়েড আর সম্পূর্ণ থাইলাকয়েড মিলে যে একটা স্তর তৈরি হলো, এটাকে বলতেছে আমরা কি? গ্রানাম। হ্যাঁ, এবং এই গ্রানামই, এই যে দেখলাম, এই গ্রানামই সূর্যের আলোকে সে আবদ্ধ করতেছে। দেখো এই যে গ্রানাম সূর্যের আলোকে আবদ্ধ করে। এভাবে মাথায় রাখতে হবে, চিত্র সহ লিখতে হবে, মার্ক ফুল। প্রত্যেকটা জীববিজ্ঞানে মেইন মার্ক মানে তুলতে চাইলে তোমাকে চিত্র মাস্ট, চিত্র মাস্ট, চিত্র অবশ্যই দেওয়া। চিত্র দিয়ে তুমি ব্যাখ্যা যদি একটু কমও দাও কোনো সমস্যা নেই, কিন্তু চিত্র যদি দাও সেটা খুব সুন্দর হয়। তাহলে মাইটোকন্ড্রিয়া এভাবে, সরি মাইটোকন্ড্রিয়া আর প্লাস্টিড এই দুইটা গ আর ঘতে আসবে শিওর। প্রশ্ন প্যাটার্নটা এমন আসে যে মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড আসে, অথবা ওইখানে সাথে আসে হলো নিউক্লিয়াস, সেটা কালকে আলোচনা করব পরবর্তী ক্লাসে। তো কোশ্চেন প্যাটার্ন এমন আসে, গতে যদি মাইটোকন্ড্রিয়া আসে ঘতে আসবে প্লাস্টিড, এভাবে, এবং সাথে নিউক্লিয়াসও দিয়ে দেয়। তারপরে আসে উদ্ভিদ টিস্যু প্রাণী টিস্যু নিয়ে আলাদা একটা সেট আসে। তাহলে দেখো এই পাশে একটা সেট, ও পাশে আরেকটা সেট। উদ্ভিদ টিস্যু প্রাণী টিস্যু নিয়ে এক সেট, আর এ পাশে আছে অঙ্গাণু নিয়ে আরেক সেট। তো অঙ্গাণুর ভিতরে মেইনলি মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এবং নিউক্লিয়াস, এই তিনটা হলো মেইন। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, ভালো থাকো।